Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো তোমাদের একটা প্রাইমারি টিচারের recruitment এবং টিজিটি রিক্রুটমেন্টের west bengal এর তোমাদের এটা রেলের তরফ থেকে বেরিয়েছে। তো এইখানে টিচার পদে ভালো বেশ কিছু পদে নিয়োগ করা হবে। তো তোমরা চাইলে এটা আবেদন করতে পারো। তো কবে কি ডেট রয়েছে এবং কি কি বিষয় প্রজেক্ট, এটা তোমাদের এক্সাম হবে না কি তোমাদের এখানে বলেই দিয়েছে দেখো। তো এখানে কিন্তু walk-in interview হবে, তোমাদের কোনো এক্সাম নেই, তোমাদের সরাসরি ডাইরেক্ট recruitment হবে। তো এটা কোথায় হচ্ছে তোমাদের দেখে নাও। তো দেখো, এটা হচ্ছে চিত্তরঞ্জন লোকোমোটিভ যেটা রয়েছে সেখান থেকে কিন্তু রেলওয়ে লোকোমোটিভ ওয়ার্কার্স অর্থাৎ চিত্তরঞ্জন রেলওয়ে থেকে বেরিয়েছে, যেটা পশ্চিম বর্ধমানের এর মধ্যে অবস্থিত। তো তোমরা এর আশেপাশে হলে বা এই ডিস্ট্রিক্টে থাকলে তোমরা এটার জন্য অ্যাপ্লাই করতে পারো। তো দেখো এখানে কী কী বলা হয়েছে নোটিফিকেশানে। তো নোটিফিকেশানে বলা হয়েছে যে এটা কন্ডাক্ট করা হচ্ছে walk-in interview. তো কী কী পোস্টের জন্য সেটাও বলে দিয়েছে এখানে দু হাজার পঁচিশ ছাব্বিশের জন্য। এবং এখানে দেখো বলে দিয়েছে কনস্টেবল কনসোলিডেটেড মান্থলি recruitment অর্থাৎ পিরিয়ড, অর্থাৎ not more than দুইশো ওয়ার্কিং ডেজ, অর্থাৎ তোমাদের কিন্তু দুইশো ওয়ার্কিং ডেজের জন্য recruitment করা, অর্থাৎ কন্ট্রাক্ট বেসিসে কিন্তু এটা তোমার recruitment করা হবে, সেটা দেখে নাও। দেখো কোন পোস্টে কী বলা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে একটা টিজিটি অর্থাৎ টেন গ্র্যাজুয়েট টিচার, এবং এটার মিডিয়াম হচ্ছে হিন্দি ইংলিশ। তোমাকে এখানে পোস্ট রয়েছে দেখো ইউআরের একটা, এসসির একটা, টোটাল দুটো পোস্ট রয়েছে। তারপরে দেখতে পাচ্ছ T G T ten graduate teacher art এবং ল্যাঙ্গুয়েজ যেটা রয়েছে ইংলিশের জন্য, যেটা ওবিসির জন্য একটা পদ রয়েছে। আবার দেখো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য এখানে একই হচ্ছে তোমাদের মিডিয়াম রয়েছে তোমাদের ইংলিশ মিডিয়ামে। তো এখানেও তোমাদের কম্পিউটারের জন্য তিনটে পোস্ট রয়েছে, যেখানে তোমাদের জেনারেলদের জন্য দুটো পোস্ট এবং ওবিসির জন্য একটা পোস্ট রয়েছে। তো এসসিদের জন্য এখানে কোনো পোস্ট নেই, তো দেখতে পাচ্ছ। এরপরে দেখো বাকি পোস্টগুলো কী কী রয়েছে দেখে নেওয়া যাক। তো দেখো এখানে পিডাব্লিউডি এর যে ভ্যাকান্সি রয়েছে, তো এখানে টেন গ্র্যাজুয়েটেড টিচার যেটা পিডাব্লিউডি, তো তোমাদের এখানে ভ্যাকান্সি একটা রয়েছে। এবং কম্পিউটার পিআরটি যেটা রয়েছে সেটার জন্য রয়েছে তোমাদের একটা পোস্ট রয়েছে। তো এখানে কিন্তু তোমাদের কোন কোন প্রসেস রয়েছে, কি কি তোমাদের ক্রাইটেরিয়া রয়েছে সেটা এখানে বলেই দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তো পি যা দেখো আরও নোট কী কী বলেছে পিডাব্লিউডির জন্য। তো should be belong category, অর্থাৎ তোমাদের ভ্যাকান্সি তোমাদের কিন্তু ইচ ক্যাটাগরি টিজিটি পিআরটি আলাদা আলাদাভাবে তোমাদের recruitment এটা প্রসেস রয়েছে। আর দেখো এখানে স্যালারিটা কী বলা হয়েছে তোমাদের, যে পার্মানেন্ট এটা কিন্তু ফিক্সড স্যালারি, কোনো এর থেকে বেশি তোমরা পাবে না, এটাই কিন্তু তোমাদের ফিক্স, মানে এই এক বছরের জন্য তোমাদের দুইশো ওয়ার্কিং ডেজ অর্থাৎ এক বছরের এই কদিনের জন্য recruitment. তো টিজিটি অর্থাৎ টেন গ্র্যাজুয়েট টিচারে তোমরা প্রতি মাসে ছাব্বিশ হাজার পাঁচশো ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ করে পাবে। এবং তোমরা যদি পিআরটি এর জন্য recruitment করো তাহলে একুশ হাজার দুশো পঞ্চাশ করে তোমরা পাবে। তোমাদের বয়স সীমা দেখো কী বলা হয়েছে, তো বয়স সীমা কিন্তু তোমাদের আঠেরো থেকে পঁয়ষট্টির মধ্যে হতে হবে তোমাদের বয়স সীমা, সেটা দেখে নিও। এবার চলে দেখানো যাক ক্রাইটেরিয়া কী বলা হয়েছে তোমাদের। এখানে দেখো টিজিটি যেটা পোস্টের জন্য সেটার ক্রাইটেরিয়া বলা হয়েছে তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে সেই সাবজেক্টে, এবং এই যে ইতিহাস, ভূগোল বা ইকোনমিক্স অথবা পলিটিক্যাল সায়েন্সে দুই ইয়ারের এবং সে সঙ্গে ডিএলএড অথবা বিএড তোমাদের থাকতে হবে এবং এখানে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে যদি তোমাদের গ্র্যাজুয়েশন থাকে সেক্ষেত্রে। তো ডিএলএড যারা করেছো তারাও কিন্তু এখানে তোমাদের ক্রাইটেরিয়া দেখে নিও। তো এই পিডিএফটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পুরো ডিটেলসটা দেখে নিও। তো দেখো পিআরটি কম্পিউটারের যেটার জন্য টিচারের জন্য যেটা দেখো at least fifty percent marks any for অর্থাৎ B R B Tech computer science নিয়ে যদি থাকে তো এগুলো তোমার ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। অথবা এছাড়া যদি তোমাদের ব্যাচেলার্স অর্থাৎ বিএস তোমাদের বিএসসিতে যদি মাস্টার ডিগ্রিতে তোমরা যদি ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েট করে থাকো কম্পিউটার অ্যাপ্লিকেশনে, তাহলেও তোমরা আবেদন করতে পারবে। তাহলে সেক্ষেত্রে কোনো বিএড ডিএলএডের ব্যাপার নেই, তোমরা এই ক্রাইটেরিয়ায় তোমরা আবেদন করতে পারবে। এছাড়া দেখো আর কী কী বলা হয়েছে তোমাদের এখানে, যে তোমাদের ইন্টারভিউ ডেট দেখো কী বলা হয়েছে। তো post wise date, interview time, venue বলে দিয়েছে। তো যেখানে তোমাদের দশ তারিখে প্রত্যেকটা পোস্টের জন্য দশ এগারো অর্থাৎ দশই নভেম্বর তোমাদের কিন্তু সোমবারে সাড়ে নটা হচ্ছে টাইমিং, তো তার মধ্যে যেতে হবে। তো ভেনু বলে দিয়েছে Hindi library, G M office of the building, Chittaranjan অফিসে, এই অফিসে তোমাদের যোগাযোগ করতে হবে। তো এর সঙ্গে কী কী নিয়ে যেতে হবে সেটাও দেখো। দেখো এখানে টার্মস কন্ডিশনটা তোমরা ভালো করে পড়ে নেবে। তোমরা এটা দেওয়ার আগে তোমরা এটা পড়ে তবে অবশ্যই তারপরে তোমরা এটা অ্যাপ্লাই করবে। তারপরে দেখো যেটা কি বলা হয়েছে এখানে যে ক্রাইটেরিয়াগুলো আছে, তো এখানে কিন্তু তোমাদের বলাই হয়েছে যে দুইশো ওয়ার্কিং ডেজের জন্য তোমাদের নেওয়া হচ্ছে। তো এটা কিন্তু কোনো ফ্যাসিলিটি এক্সট্রা পাবে না, সেটাও তোমাদের বলে দিয়েছে। তো এই ক্রাইটেরিয়াগুলো তোমাদের সমস্ত কিছু পড়ে নেবে। এবং লাস্ট যেটা দেখান তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু তোমাদের কোনো টিএ ডিএ বা ট্রাভেল চার্জ তো কিছুই দেওয়া হবে না তোমাদের। তো এর সঙ্গে সঙ্গে তোমাদের যে ফর্মটা ফিল আপ করে নিয়ে যেতে হবে সেই ফর্মটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে ফর্মটা রয়েছে তোমাদের, এই ফর্মটা কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে, দেখতে পাচ্ছ এই যে ফর্ম, এই ফর্মের পিডিএফটা আমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা সেখানে যুক্ত হয়ে যাও ও আমাদের ভিডিওটা ফলো করতে থাকো। তো দেখো এখানে এই ফর্মটা পুরো রয়েছে, এই ফর্মটা কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে ফিল আপ করে সমস্ত কিছু দেখো এখানে বলে দিয়েছে। পোস্ট অফ মিডিয়ান কোন পোস্টের জন্য তোমরা আবেদন করতে যাও, অ্যাপ্লিকেশন, তো সমস্ত কিছু। তো এটা কিন্তু তোমাদের নয় দশ তারিখে বেরিয়েছিল। তো সেটা পাসপোর্ট সাইজের ফটো তোমাদের এখানে সেই নোটিফিকেশানটা তোমাদের দেখিয়ে দিচ্ছে দেখো। তো এখানে কিন্তু ডিগ্রিগুলো তোমরা সমস্ত কিছু ফিল আপ করে দেবে। তো যারা যারা ইন্টারেস্ট তারা কিন্তু অবশ্যই দেখো। তো টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে তোমাদের তাহলে তো এখানে দিতে পারো, না না থাকলে কোনো দেওয়ার দরকার নেই। এবার এর সাথে কী কী ডকুমেন্টগুলো তোমাদের নিয়ে যেতে হবে অ্যাটাচ করে সেটা এখানে বলে দিয়েছে। দেখো কপি কী কী বলা হয়েছে, তো দেখতে পাচ্ছ যে তোমাদের সমস্ত কিছু এখানে বলে দিয়েছে, তো নোট করে দেখে নিতে পারো। তো এই দেখো কী কী অ্যাটাচ করতে হবে তোমাদের বলে দিয়েছে। তো ডেট অফ বার্থ প্রুফ এবং ভ্যালিড কমিউনিটি সার্টিফিকেট, অর্থাৎ তোমাদের যদি এসসি এসটি ওবিসি হয় তাহলে সেই সার্টিফিকেটটা লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশনের সার্টিফিকেট লাগবে এবং দুই copy recent passport size photocopy তোমাদের কিন্তু লাগবে, কালার ফটোকপি তাও বলে দিয়েছে তোমাদের। তো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট if any, অর্থাৎ যদি থেকে থাকে, এবং আইডেন্টি প্রুফের যে কোনো একটা Aadhaar card, PAN card, voter card যে কোনো একটা, এবং এনওসি অর্থাৎ তোমরা যদি আগে কোথাও জব করে থাকো তাহলে সেক্ষেত্রে এনওসি ফর্ম কিন্তু তোমাদের নন তোমাদের লাগবে। তারপরে পিডাব্লিউডি সার্টিফিকেট লাগবে। তো এক্ষেত্রে এগুলো কিন্তু তোমাদের এই ওয়েব তো মোর ডিটেলস এই ওয়েবসাইট, তোমরা এই ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো, তোমরা টেলিগ্রাম থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো এবং এই অ্যাপ্লিকেশন ফর্মটা তুমি দিয়ে দেবো, তোমরা এটা ফিল আপ করে নিয়ে তোমরা অবশ্যই তোমরা তোমাদের যাদের এর আশেপাশে তোমাদের বাড়ি, তোমরা অবশ্যই এটা অবশ্যই যাও, যদি তোমাদের চাকরির দরকার হয়ে থাকে খুব জরুরি। তাহলে এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে, আগেই বলে দিই, তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ হবে, তোমরা সেটা বুঝে এখানে অ্যাপ্লাই করো। তো এই ভিডিওটা তোমাদের দেওয়া হলো, তোমরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং টেলিগ্রামে এর পিডিএফ পেয়ে যাবে। Thank you.